অগ্নিজিৎ মুখার্জির ছোট মেয়ে হলো পদ্ম, জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো পদ্মকে তো কোনোভাবেই নিজের স্ত্রী হিসাবে মানতে পারছে না কৃপান। কৃপানের মা বলছে, একটা পরিচালকের যে আমার একমাত্র ছেলে বউ হবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখনই কৃপান বলে, তুমি চিন্তা করো না মা, এই সমস্ত আইনি ঝামেলাগুলো মিটিয়ে নিই, তারপর ওই পদ্মকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। পদ্ম তো তাদের সামনে রয়েছে, পদ্ম চুপচাপভাবে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা শুনতে থাকে। অন্যদিকে গীতা দেখা থাকে কৃপানকে আর বলে, বাবুসোনা, তুমি পদ্মকে নিজের স্ত্রী হিসাবে মেনে নাও। তখন পদ্মর মা বলে, কি করে মেনে নেবে আমার ছেলেটা? ওই মেয়েটার মধ্যে কি গুণ আছে? না জানে কোনো পড়াশুনো আর না কোনো ভালো বাড়ি থেকে এসেছে, ও তো জাতপাতি ঠিক নেই। গীতা বলে, আমি কৃপানের যোগ্য করব পদ্মকে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, পদ্মকে আমি পড়াশোনা করাবো আর পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে কৃপানের যোগ্য করাবো। তো আর কৃপান পদ্মকে মানতে বাধ্য হবে। কৃপান বলে, কিন্তু আমি পদ্মকে ভালোবাসি না, আমি পদ্মকে নিজের স্ত্রী হিসাবে মানতে পারবো না। গীতা বলে, বাবু সোনা, তুমি শুধু অপেক্ষা করো, দেখবে একদিন তুমি এই পদ্মর প্রেমে পড়ে যাবে, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি বাবু সোনা। আর এই বলেই গীতা চলে যায়। তারপরে গীতা কোর্টে গিয়ে অগ্নিজিৎ মুখার্জি তার শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণিত করে। তারপরে গীতা এসে পদ্মকে একটা ভালো কলেজে ভর্তি করিয়ে পড়াশুনো স্টার্ট করে দেয়। আর কৃপানের মা বলে, ও শুধু পড়াশুনো করলে তো হবে না, ও তো কোনো জাতের পাতের ঠিক নেই, তাই না? তখনই গীতা এই সমস্ত কথা শুনে মনে মনে ভাবতে থাকে যে না, পদ্ম কোথা থেকে এসেছে, পদ্ম মা বাবা বা কারা, আমাকে এটা খুঁজে বের করতে হবে। তারপরেই তো গীতা পদ্মকে পড়াশুনো করাতে লাগিয়ে দেয়। আর গীতা তল্লাশি করে হসপিটালে, যে যে হসপিটালে পদ্ম হয়েছিল সেই হসপিটালে চলে যায় গীতা। আর সেখানে গিয়ে সমস্ত কাগজপত্র নথিপত্র দেখাতে বলে নার্সদেরকে, এবং নার্সরা কিন্তু একজন অ্যাডভোকেট হিসাবে গীতাকে সেই সমস্ত কাগজপত্র দেখায়। আর তারপরেই গীতা অনেক খোঁজাখুঁজির পর দেখতে পায় যে পদ্মর মা বাবার নাম হচ্ছে অগ্নিজিৎ মুখার্জি এবং মা হচ্ছে জাগৃতি মুখার্জি। যেটা দেখার পর চমকে ওঠে গীতা। গীতা বলে, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাই তাহলে পদ্মর মা বাবা, কিন্তু কি করে, এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। তখনই সেখানে একটা অনেক পুরাতন নার্স বলে যে হ্যাঁ, অনেকদিন আগে একটা মেয়েকে কিন্তু পাচার করে দেওয়া হয়েছিল, মানে তার মায়ের কাছ থেকে তাকে মৃত বলে পাচার করে দেওয়া হয়, কিন্তু তার মা বাবা পরে জানতে পেরে গেছিলো যে তার বাচ্চা চুরি হয়ে গেছে। আমাদের হসপিটাল নামে অনেক কিছু কেস আরও করেছে, কিন্তু শেষ পর্যন্ত তার মেয়েকে আর খুঁজে পায়নি। তারপরেই তো গীতা চলে যায় অগ্নিজিৎ মুখার্জির কাছে আর বলে, বাবা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি সঠিক সঠিক উত্তর দেবেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, কি কথা গীতা? তখন গীতা বলে, আচ্ছা, আপনাদের কি কোনো আর কোনো কি মেহেকের পর আর কোনো বাচ্চা হয়েছিল? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, হঠাৎ এসব কথা তুমি কেন তুলছো গীতা? গীতা বলে, আমি একটা জিনিস জানতে পেরেছি বাবা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, আমার একটা মেয়ে হয়েছিল, আর সেই মেয়েটাকে হসপিটালে মৃত বলে ঘোষণা করে, কিন্তু মৃত নয়, সে মেয়েটাকে আমার চুরি করে নিয়ে হয়ে চলে গেছিলো। অনেক কেস করেছি, কিন্তু আমার সে হারানো মেয়েকে আমি আর খুঁজে পাইনি। তারপরে গীতার কাছে স্পষ্ট হয়ে যায়, তাহলে ঠিকই, তাহলে পদ্মই হচ্ছে মেহেকের বোন, মেহেকের ছোট বোন।
জানার পর গীতা তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, বাবা, আপনার হারানো মেয়েকে আমি খুঁজে পেয়েছি। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার হারানো মেয়ে কে? তখন গীতা বলে, পদ্ম, পদ্মই আপনার হারানো মেয়ে। তাহলে কি এবার পদ্ম অগ্নিজিৎ মুখার্জির মেয়ে জেনে শেষ পর্যন্ত কি কৃপান এবং তার বাড়ির লোক পদ্মকে নিজের বউ হিসাবে মেনে নেবে? কি মনে হয় বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট পাওয়ার জন্য।